পশ্চিমবাংলায় ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আর মাত্র তিন সাড়ে তিন মাস বাকি রয়েছে। এই সময় পশ্চিমবাংলায় কি জোট হচ্ছে সেই বিষয় নিয়ে ভীষণ সন্দিহান রয়েছে। বিশেষ করে বামফ্রন্ট এবং সেই সাথে সাথে আইএসএফ এর জোট হবার কথা আলিমুদ্দিনে ঘোষণা হলেও কংগ্রেস তারা কিন্তু একলা চলরে এই নিয়েতে রয়েছে। পশ্চিমবাংলায় জোটের ভিতরে সবথেকে বেশি ভুন্ডুল পকাচ্ছে বা জোট না হোক এই চেষ্টাটা কে বা করছে? সত্যি কি ছাব্বিশে বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস আইএসএফ এদের জোট দেখা যাবে? বিশেষ করে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার দুশো চুরানব্বই জায়গায় এবার কিন্তু প্রার্থী দেওয়ার ঘোষণা করেছিল। সেই সাথে আইএসএফ বা বামফ্রন্ট থেকে তারা কিন্তু দূরে সরে যাচ্ছে দিনের পর দিন। কারণ কারণ একটাই, তৃণমূল কংগ্রেসকে তারা বেজার চটাতে চাইছে না। যেভাবেই হোক সামনে দু হাজার উনত্রিশের লোকসভা নির্বাচন রয়েছে, সেখানে নরেন্দ্র মোদী যদি কিছু সংখ্যক সিট কম পায় তাহলে কিন্তু জোট ইন্ডিয়া যে রয়েছে সেখানে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হতে পারে। সুতরাং তৃণমূল কংগ্রেসের যতগুলো এখানে সংসদ হবে সেই সংসদগুলো সাপোর্ট তো রাহুল গান্ধীর লাগবে। সুতরাং সেই জায়গা থেকে কিন্তু কংগ্রেস তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক সেটাকে ধস নামাতে চায় না। দিনের পর দিন কংগ্রেসের পশ্চিমবাংলাতে আস্তে আস্তে রাজনৈতিক কেরিয়ার ক্ষুণ্ণ হচ্ছে, তারপরেও তাদের কোনো ভ্রুক্ষেপই নেই। কেবলমাত্র তাদেরকে প্রধানমন্ত্রী হওয়া বা দু হাজার উনত্রিশে প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করা সেই জায়গায় তাদের টার্গেট। সত্যি কি তারা পারবে? পশ্চিমবাংলার মতো জায়গাতে তারা তাদের রাজনৈতিক দল অধীর রঞ্জন চৌধুরী সেই সাথে শুভঙ্কর সরকার তারা কিন্তু আস্তে আস্তে তাদের মাটিটাকে শক্ত করছে। বিশেষ করে তৃণমূল কংগ্রেস থেকে যাওয়া মৌসুম বেনজির নূর, যিনি গনি খান চৌধুরীর ভাগ্নি, সে কিন্তু মুর্শিদাবাদ এবং মালদার মতো জায়গাতে এবার কংগ্রেসের ভালো রকম একটা শক্তি ঘাঁটি তৈরি করে ফেলেছে। সেই সাথে সাথে আমরা দেখেছি উল্টো সাইডে দক্ষিণ চব্বিশ পরগনার সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে নতুন নয় প্রায় ছ বছর ধরে রাজনীতি করা আইএসএফ এর নওশাদ সিদ্দিকী ভীষণভাবে সংখ্যালঘুদের ভিতরে একটা প্রভাব ফেলেছে। এই মুহূর্তে বড় বড় সমাবেশ, সভা বা বিভিন্ন জায়গায় নওশাদের ভীষণ জনস্রোত দেখা যাচ্ছে। সুতরাং এরপরেও কি বামফ্রন্ট কংগ্রেস বা আইএসএফ এর জোট হবে, নাকি জোট যদি না হয় এই জায়গায় পথের কাঁটা হিসেবে কেবলমাত্র কংগ্রেসকে দায়ী করছে? বিগত দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে সংযুক্ত মোর্চার জোট হবার পরেও সে জায়গাতে অধীর এবং আব্বাসের ভিতরে ভীষণভাবে একটা দ্বন্দ্ব ছিল। তার জেরে দু হাজার একুশের মানুষরা কিন্তু আইএসএফ, বামফ্রন্ট কিংবা কংগ্রেসকে খুব ভালোভাবে বিশ্বাসই করতে পারেনি। দীর্ঘ ছ বছর পরে এক্সপিরিয়েন্স থাকা নওশাদ নতুন করে জোটের জন্য একের পর এক পা ফেললেও তার ডাকের আহ্বানে কটা রাজনৈতিক দল বা সাড়া দিচ্ছে।
উল্টো পটতে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হয়ে যাওয়া হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করে দিয়ে সংখ্যালঘুদের ভিতরে ভীষণ বড় একজন মসিয়া হয়ে ভেসে রয়েছে। সেই হুমায়ুন কবির কিন্তু বামফ্রন্ট, আইএসএফ বা কংগ্রেসকে প্রপোজাল দিয়ে রেখেছে যে যেভাবেই হোক এই ছাব্বিশে তারাও জোট করতে চায়। দিন শেষে হুমায়ুনের ডাকের আহ্বানে কেউ সাড়া দিচ্ছে না, কারণ কি হুমায়ুন তার কোনো গ্রহণযোগ্যতা নেই। তাহলে এতগুলো টাকা, সেই সাথে সাথে হুমায়ুন কবির বলছে যে বাবরি মসজিদের টাকাটা নিয়ে হেলিকপ্টার ভাড়াই করে ভীষণভাবে প্রচার প্রসার করবে, তাহলে সেই জিনিসগুলো কি পুরোপুরিভাবে বৃথা যাবে? সেই সাথে সাথে হায়দ্রাবাদের আসাদুদ্দিন ওয়াইসি বিহার নির্বাচনের পর পর কিন্তু পশ্চিমবাংলাতে তিনি একশো জায়গা প্রার্থী দেওয়ার জন্য মনোনয়ন করছে। প্রকাশ্যে বলছে যে ভালো ভালো যদি প্রার্থী পায় সংখ্যালঘু অধ্যুষিত একশো কুড়িটা আসনের ভিতরে একশোটা জায়গায় প্রার্থী দেব। সুতরাং কিছু সংখ্যক তাদেরও ভোটের ইচ্ছা রয়েছে। দিন শেষে আমরা যদি দেখি আসাদুদ্দিন ওয়াইসি, হুমায়ুন কবির, আব্বাস নওশাদ বা কংগ্রেস বামফ্রন্ট এরা আলাদা আলাদাভাবে প্রার্থী দেয়, তাহলে মানুষ কতটা এদের এই রাজনৈতিক কেরিয়ার দলগুলোকে বিশ্বাস করবে? প্রচুর সংখ্যক তা বড় এদের ভিতরে প্রার্থী রয়েছে, সে হতে পারে মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, শতরূপ ঘোষ থেকে মীনাক্ষী মুখার্জি, নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে নিয়ে অধীর রঞ্জন চৌধুরী। সেই বড় বড় রাজনৈতিক দলের নেতা লিডারদেরকে সত্যিকে বিশ্বাসযোগ্য বলে মনে হবে না এরা আবার দু হাজার একুশ সংযুক্ত মোর্চার মতো আবার ভোটে হেরে যাবে? কারণ ভালো ভালো ফেস ভ্যালু রয়েছে, ভালো লড়াই করতে পারে, রাজ্য সরকারের রাজ্যসভা থেকে শুরু করে নিয়ে কেন্দ্রের লোকসভা পর্যন্ত তাদের যদি দিয়ে যাওয়া যায় ভোটের মাধ্যমে, তাহলে কিন্তু তারা ভালো ভালো কিছু কাজ বা বর্তমান সময়ে রাজ্যের বিভিন্ন জায়গায় যে প্রবলেম সেই বিষয়ের ইস্যুগুলো নিয়ে তুলে ধরতে পারে। বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান এই জিনিসগুলো নিয়ে একতরফা রাজনীতি করার জন্য আমরা দেখেছি পিছনে কোনো রকম রাজনৈতিক দল নেই। দুটো রাজনৈতিক দল পশ্চিমবাংলাটাই এই মুহূর্তে জুড়ে রয়েছে, এক তৃণমূল কংগ্রেস, দুয়ে বিজেপি। আর এই দুটো রাজনৈতিক দল থাকার জন্য এলাকার ডেভেলপমেন্ট বা শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এই দিকের থেকে সরে এসে কেবলমাত্র ধর্মের ভিত্তিতে রাজনীতি করে তারা দিনের পর দিন সরকারে থাকার একটা প্রচেষ্টা চালাচ্ছে। সেই জায়গাটা ভাঙার জন্যে বাম কংগ্রেস, আইএসএফ, হুমায়ুন কবির বা মিম সবাইকে একত্রিতভাবে একটা জোট করার দরকার। কিন্তু আমরা সেই জায়গায় কি দেখছি, বারংবার একটা রাজনৈতিক দল যদি এক হাত এগিয়ে যায়, অন্য রাজনৈতিক দল তারা কিন্তু তিন হাত পিছিয়ে যাচ্ছে। এই জায়গাতে কে কাকে ভোট দেবে বা কার কতটা পাল্লায় ভোট রয়েছে সেই জায়গাতে সাধারণ মানুষ দ্বিধাদ্বন্দ্ব। বিজেপিকে রুখতেই হবে যেভাবেই হোক। সেই জায়গা থেকে একটা বড় জোট যদি না হয় তাহলে তৃণমূল কংগ্রেস এখন কিন্তু মোক্ষম আবার এই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সেই দু হাজার একুশের মতো চাল দিয়ে আবার ভোটে জয়লাভ করে নেবে। সুতরাং বামফ্রন্ট, কংগ্রেস বা আইএসএফ এত প্রভাব প্রতিপত্তি, সেই সাথে সভা সমাবেশ, আন্দোলন এবং মুভমেন্ট করার পরে তাদের তাহলে কি ফায়দা রইল? দু হাজার ষোলো সালে আমরা দেখেছিলাম ভীষণ হারে বামফ্রন্ট এবং কংগ্রেসের ভোট কেটে চলে গেছিল দু হাজার উনিশে বিজেপির দিকে। কারণ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে রাজ্যে মুসলমান সম্প্রদায়ের ওপরে একের পর এক বিভিন্ন রকম প্রতিশ্রুতি বা মুসলমানদেরকে সুরাহা করে দেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রকম কর্মকাণ্ড করেছিল। মাথায় হিজাব দেয়া থেকে শুরু করে নিয়ে ওড়না দিয়ে রেড রোডে ঈদের জানাজা নামাজের জায়গা অংশগ্রহণ করা, সেই সাথে সাথে আমরা দেখেছিলাম বিভিন্ন জায়গায় ইফতার মাহফিলে গিয়ে তিনি অংশগ্রহণ করে বিভিন্ন রকম প্রতিশ্রুতি দেয়া। এর জেরে বিজেপি হিন্দু ভোটগুলোকে একত্রিত করতে পেরেছিল যে যেভাবে দিনের পর দিন তৃণমূল কংগ্রেস কেবলমাত্র মুসলমানদের সরকার হিসাবে রাজ্যে চলছে, সুতরাং সেখানে হিন্দু ভোটদের বা হিন্দুদের কোনো ডেভেলপমেন্টের জন্য বিজেপির দিকে আসতে হবে। তাই সংখ্যালঘু ভোটের পাশাপাশি আমরা দেখেছি বিজেপির কাছে অন্য অন্য ভোট পুরোটাই চলে গেছিল। সুতরাং এই ছাব্বিশে যদি না জোট হয় তাহলে কি দুটো দুটো বড় বড় রাজনৈতিক দলকে হারাতে পারবে? দুশো চুরানব্বই জায়গার এমনও কিছু জায়গা রয়েছে যেখানে মাত্র পাঁচশো সাতশো করে ভোটের ব্যবধানে তৃণমূল এবং বিজেপি জয়লাভ করে রয়েছে। সেরকম কিছু সংখ্যক জায়গায় আমরা দেখেছি, বিশেষ করে হাড়োয়া, দেগঙ্গা, দক্ষিণ চব্বিশ পরগনার আমরা দেখেছি পূর্ব ক্যানিং, এমনকি যাদবপুর, সেই সাথে বামফ্রন্টের গড় হিসেবে দমদম, পুরুলিয়ার বিভিন্ন জায়গা, সেই সাথে সাথে মুর্শিদাবাদ এবং মালদা, দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, এই জায়গাগুলো বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ বা হুমায়ুন কবির মিমের যথেষ্ট প্রভাব রয়েছে। সুতরাং এতগুলো রাজনৈতিক দল এরা যদি জোটবদ্ধ না হয় তাহলে ছাব্বিশে কি এদের ভোট দেবে, নাকি আবার তৃণমূল কংগ্রেস এবং বিজেপি আবার জয়লাভ করবে? সত্যি কি জোট হওয়া দরকার, না জোট না হলে ভালো হবে? কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.